জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নমাজ রোজা কাহিম করো সুন্নিয়াত, আমল করো নমাজ রোজা কাহিম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নবীজির আশিক যিনি মরে অমরে না তিনি, নবীজির আশিক যিনি মরে অমরে না তিনি, কাফন পরে ঘুমিয়ে আছে গাউসুল আজম গোদাত, কাফন পরে ঘুমিয়ে আছে গাউসুল আজম গোদাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নমাজ রোজা কায়েম করো সুন্নিয়াতে, আমল করো নমাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। ওয়াশকুরুনি আশিক ছিল নবীর প্রেমে কি করিল, ওয়াশকুরুনি আশিক ছিল নবীর প্রেমে কি করিল, পাহাড়ে বসিয়া তিনি ভেঙ্গে ফেলে সব দাঁতে, পাহাড়ে বসিয়া তিনি ভেঙ্গে ফেলে সব দাঁতে। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নবীর জন্য হৌরে পাগল ওহে নবীর আশিক সকল, নবীর জন্য হৌরে পাগল ওহে নবীর আশিক সকল, পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাতে, পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাতে। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নমাজ রোজা কাহিম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।
নবীজির আশিক যিনি মরে মরে না তিনি, নবীজির আশিক যিনি মরে মরে না তিনি, কাফন পরে ঘুমিয়ে আছে গাউসুল জম্বু গোদাত, কাফন পরে ঘুমিয়ে আছে গাউসুল জম্বু গোদাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।